হ্যালো ট্রেডার্স, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমরা কি, কালকের প্ল্যান আমাদের কি ছিল? 31 তারিখের প্ল্যান ছিল যে আজ মার্কেট কি বলেছিলাম, মার্কেট আজকে উপর নিচ দু সাইডই করবে, ঠিক আছে? তো সেম প্ল্যান আমাদের যেমনটি ছিল সেম টু সেম, একদম cut copy paste same to same হয়েছে। আজকে মার্কেট পুরো সাইডওয়েজ, উপর নিচ উপর নিচ, এইভাবে মার্কেট কিন্তু আজকে সারাদিন টাইম পাস করেছে। তো যাই হোক, তো আজকের প্ল্যান করব কালকে কি হতে পারে। তো ফার্স্টে ডেলি চার্ট দেখবো। ডেলি চার্টে কি দেখবো? ডেলি চার্টে দেখবো একটা বড় বুলিশ ক্যান্ডেল ছিল, তারপরে একটা ছোট ডোজি ক্যান্ডেল। তো এটা একটা ইনসাইড ক্যান্ডেল, ঠিক আছে? তো এখানে আমরা ইনসাইড ক্যান্ডেল আকার নিয়েছি। তো ইনসাইড ক্যান্ডেলের মেন রুল কি? ইনসাইড ক্যান্ডেলের এর ভেতরের ক্যান্ডেলের যদি লো ব্রেক করে যায় তাহলে নিচের দিকে মুভমেন্ট করতে পারে, ওপরে যদি এই হাইটা ব্রেক করে যায় তাহলে উপর দিকে মুভমেন্ট করতে পারে, ঠিক আছে? তো এটা ইনসাইড ক্যান্ডেলের রুল। কিন্তু এক্ষেত্রে আমরা কিভাবে এটাকে অ্যানালিসিস করব? তো আমরা ফার্স্ট একটা জিনিস দেখবো যে এখান থেকে একটা ট্রেন্ড লাইন আসছে, এই যে এখান থেকে একটা ট্রেন্ড লাইন আসছে, পুরো same to same, one time touch, one time touch, second time touch, third time touch, ঠিক আছে? তো এটা একটা রেজিস্ট্যান্স জোন। এবং আজকে market previous day high break করেছে, জাস্ট হাই ব্রেক করে একটা রিজেকশন ক্যান্ডেল বানিয়ে সেম ট্রেন্ড লাইন থেকে কিন্তু মার্কেট নিচে আসতে নেমেছে। তো এটা আমাদের একটা কি কি জোন হয়ে গেল? Resistance zone. তো এখন মার্কেট কোন জায়গায় ট্রেড করছে? রেজিস্ট্যান্স জোনে ট্রেড করছে। তো রেজিস্ট্যান্স জোনে কি করতে হয়? রেজিস্ট্যান্স জোন থেকে আমরা সেলিং সাইডে একটা মুভমেন্ট, সেলিং সাইডে ট্রেড একটা নেওয়ার চেষ্টা করব। তো তার জন্য প্ল্যান কি হবে? মানে কালকে আমাদের বায়াস থাকবে কি ডাউন সাইড, উপর সাইডে বায়াস কিন্তু কালকে আমাদের রাখলে হবে না। তার কারণ এটা একটা রেজিস্ট্যান্স জোন এবং মার্কেট এখান থেকে কন্টিনিউয়াসলি আসছে, তো ব্রেক করে দিতে পারে না। করে দিলে করে দিবে, অসুবিধা কিছু নাই, কিন্তু সচরাচর রেজিস্ট্যান্স এভাবে ব্রেকআউট হয় না। ব্রেকআউট কিভাবে হয়? ব্রেকআউট এখানে কনসলিডেশন করবে, দুদিন তিন দিন কনসলিডেশন করে তারপরে ব্রেকআউট করলে সেটা হচ্ছে সাস্টেন ব্রেকআউট হয়, ঠিক আছে? যদি ব্রেকআউট করে দেয় তাহলে এখানে একটা আমরা রিটেস্টে ওয়েট করবো, এবং এখানে কোনো যদি হ্যামার ক্যান্ডেল বানায় তাহলে আমরা আপসাইডের জন্য মুভমেন্ট নেবো, ঠিক আছে? তো এখন আমাদের প্ল্যান কি থাকবে? আমাদের প্ল্যান থাকবে যে আমাদের এটা একটা রেজিস্ট্যান্স জোন, এর হাই যতক্ষণ না ব্রেক করছে আমরা আপসাইড ট্রেড নেবো না, আমরা ডাউন সাইডের জন্য প্ল্যান করব। ডাউন সাইডের প্ল্যান কখনই করব? আজকের ডে লোটা আছে, আজকের যে ডে লো 26,100, এই ডে লোটা ব্রেক করলে আমরা ডাউন সাইডে ছোট্ট পুল ব্যাকের জন্য ট্রেড করব। কেন পুল ব্যাকের ট্রেড করবো? তার কারণ এই যে মুভটা ছিল, আমরা 75 মিনিট চার্টে গেলে দেখতে পাবো, এই যে প্রিভিয়াস ডে মানে আজকে আর কালকে যে মুভটা ছিল তার কিন্তু এখনো 50% লেভেল ক্রস করেনি, ঠিক আছে? তো এই 26,000 হচ্ছে স্ট্রং সাপোর্ট।
এই 26,000 হচ্ছে 26,100, 26,000 থেকে 26,000, এই জোনটা হচ্ছে স্ট্রং সাপোর্ট জোন। এই লেভেলটা যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ আমরা ডাউন সাইডে মুভ কিন্তু ছোট ছোট পাবো। তো এখন আমাদের কি প্ল্যান বললাম যে ডাউন সাইডে প্ল্যান। তো ডাউন সাইডে প্ল্যান কিভাবে হবে? যদি মার্কেট আজকে রেঞ্জের মধ্যে থাকে, কালকেও যদি মার্কেট এই লেভেলের মধ্যে থাকে 26,100 থেকে 26,200-র মধ্যে, তাহলে কিন্তু কালো সাইডওয়েজ থাকতে পারে, ঠিক আছে। যদি হালকা হালকা গ্যাপ আপ এই জায়গায় খুললে তাহলে কিন্তু মার্কেট একটুখানি উঠে আবার নেমে আসতে পারে, আবার এই প্রিভিয়াস ডে ক্লোজ থেকে সাপোর্ট নিয়ে আবার উঠতে পারে, আবার এখান থেকে এসে এখানে সাপোর্ট পেয়ে যাবে যে one time, second time, third time, ঠিক আছে। তো এটা একটা স্ট্রং সাপোর্ট এসে যাবে, ঠিক আছে। আর যদি কালকে মার্কেট গ্যাপ ডাউন খুলে যায়, সাপোজ বলছি যদি মার্কেট যদি এর নিচে খুলে যায়, এই 26,100-র নিচে খুলে যায়, তাহলে কিন্তু একটা স্ট্রং সেলিং আসবে, তাহলে কিন্তু একটা স্ট্রং সেলিং আসবে। কেন আসবে? তখন এখান থেকে যারা বাইং করেছে তাদের স্টপ লসটা কিন্তু এখন এখানে আছে, কেন এখানে এখনো আছে, ঠিক আছে। তো যখনই এটা প্যানিক ক্রিয়েট করবে তখনই এটা কিন্তু প্যানিক ক্যান্ডেল সৃষ্টি হবে, ঠিক আছে। তো তখনই তারপরে এবারে সেটা টার্গেট কতটা হবে, 26,050 এই লেভেলটা একটা সাপোর্ট আছে, যে 26,080 এই লেভেলে একটা সাপোর্ট আছে, এই লেভেলে একটা সাপোর্ট আছে, ঠিক আছে। তো এর ওপরে যতক্ষণ না আসছে আমরা সেলিং সাইড ট্রেড কিন্তু অ্যাভয়েড করবো। এই রেঞ্জের মধ্যে যতক্ষণ থাকবে 26,100 26,200-র মধ্যে যদি থাকে মার্কেট, তাহলে কিন্তু মার্কেট সাইডওয়েজ থাকবে। কালকেও সেম সাইডওয়েজ যদি এর মধ্যে থাকে, আর যদি নিচে থাকে তাহলে কিন্তু একটা বড় প্যানিক ক্যান্ডেল একদম মোটামুটি কয়েক মিনিট কি আধ ঘন্টার মধ্যে টার্গেট আমাদের 26,100 ফার্স্ট টার্গেট থাকবে, 26,080 নেক্সট টার্গেট থাকবে 26,050, ঠিক আছে। তো এখান থেকে আবার আমরা আপ সাইডের জন্য দেখবো যে কি প্যাটার্ন বানিয়েছে, সেখান থেকে আমরা আপ সাইডের জন্য নেক্সট দিনের কথা ভাবতে পারি। তো কালকের প্ল্যান এইরকমই। তো 15 মিনিট চার্টও দেখবো সেম, 5 মিনিট চার্টও দেখবো সেম, যে কি পুরো সাইডওয়েজ, পুরো এখান থেকে এখানে একটা জোন, এখান থেকে জোন, এবং যদি এই লেভেলটা যদি ব্রেক করে যায় তাহলে এই যে আমাদের টার্গেটটা ছিল এই 26,100 থেকে 26,200, 100 পয়েন্ট, মানে 26,100 কি বললাম এই টার্গেটটা হবে। এই রেঞ্জটা কীরকম, এখান থেকে যদি আমরা একটা মাপি এই সেম রেঞ্জ কিন্তু নিচেও হবে যদি ব্রেকডাউন করে, যদি ব্রেকডাউন করে, ঠিক আছে। যেমন 26,050, এই যে বললাম ফিবোনাচিতে একটা 0.5% জোন আছে, তো এই টার্গেটটা আমাদের ফার্স্ট টার্গেট হবে, ঠিক আছে। এই টার্গেটটা আমাদের ফার্স্ট টার্গেট হবে ডাউন সাইডে যদি ব্রেকডাউন করে। যদি ব্রেকডাউন না করে এই রেঞ্জের মধ্যে থাকে তাহলে সাইডওয়েজ, যদি আপ সাইড করে তাহলে কিন্তু ট্র্যাপ করতে পারে। সাপোজ গ্যাপ আপ খুলে গেল তাহলে কিন্তু আমরা অ্যাভয়েড করবো আপ সাইডে ট্রেডের, আমরা ডাউন সাইডের জন্য ইয়ে করবো যে ডাউন সাইডে কোনো সেট আপ আসছে কিনা, ঠিক আছে। তো প্ল্যান এই পর্যন্তই। তো এবার ডাটা দেখবো, ডেটা কি বলছে, ডেটা রেডি করা আছে, ক্লায়েন্ট 0.13% কিছু করেনি, DI normal, FI 0.57 long করেছে, প্রো আজকে 2.5% ডাউন, আজকে 2.5% কাট করেছে তাদের পজিশন। কেন কাট করেছে কি বললাম যে এটা একটা রেজিস্ট্যান্স জোন, ঠিক আছে। তো এই জোনে কিন্তু মার্কেট এই যে একটা রেজিস্ট্যান্স জোন, এখান থেকে ডেলিতে একটা রেজিস্ট্যান্স জোন আছে, তো এই জোনে রেজিস্ট্যান্সে আছে মানে এটা প্রফিট বুকিং করেছে, ঠিক আছে। তখন এটা তো 43 54-তে ছিল, সেখান থেকে 44, আজকে আবার 2.5% প্রফিট বুকিং হয়েছে। তার মানে মার্কেট একটু ডাউন হলে তখন আবার প্রো অ্যাড করবে। তো এই জায়গায় অ্যাড করা মানে কি, তার কারণ মার্কেট একটু নামবে, সেই জন্য তারা লং পজিশনটা কেটেছে, ঠিক আছে। তো কালকে আমাদের প্ল্যান যেমন বললাম সেম টু সেম, ডেটাও আমাদের সেম কথা বলছে। এবং পিসিআর দেখবো, পিসিআর কি বলছে, যেমন এই যে অপশন চেন দেখবো, অপশন চেন কি বলছে, অপশন চেন হচ্ছে 26,200, হচ্ছে 26,200, 1,89,000 ওয়াই, মানে 26,200 হচ্ছে স্ট্রং রেজিস্ট্যান্স। এই যে বললাম 26,200 স্ট্রং রেজিস্ট্যান্স, 1,89,000 কিন্তু তার আগে কোথাও নাই। এই যে 77,000, 87,000, 1,89,000 স্ট্রং রেজিস্ট্যান্স, 26,300-তে 1,44,000, মানে ওটা তো আশা ছেড়েই দিতে হবে। আর সাপোর্ট কোথায় পাবো, সাপোর্ট পাবো 26,100, 1,58,000, ঠিক আছে। 26,100 হচ্ছে স্ট্রং সাপোর্ট। এবার যদি সাপোজ বললাম যদি গ্যাপ ডাউন করে যদি ব্রেক ডাউন করে, তাহলে কিন্তু এই 26,100, এই যে পুট সেলারগুলো আছে, এই পুট সেলারগুলো কিন্তু তখন কিন্তু শিফট করবে 26,000-এ, 26,100, 26,050, 26,000, 26,000 হচ্ছে স্ট্রং সাপোর্ট, 2,33,313, এটা আমাদের খুব স্ট্রং সাপোর্ট। তার আগে 26,050, 26,100 সাপোর্ট আছে ওয়াই, কিন্তু যদি প্রাইস অ্যাকশনে যদি দেখা যায় যে ব্রেকডাউন করছে, তাহলে কিন্তু এই যে টার্গেটটা, এই যে মুভমেন্টটা, এই মুভমেন্টটা কিন্তু নিচের সাইডে পাবো, মানে আমাদের নেক্সট টার্গেট থাকবে 26,000, 26,050, এই লেভেলটা আমাদের টার্গেট থাকবে, ঠিক আছে। তো পিসিআর কি বলছে, পিসিআর আমরা এমনি আজকে ক্যালকুলেশন করে বের করবো, ডেটা আমরা সাইট থেকে নেবো না। কিভাবে বের করবো, এই যে আমাদের যে পুটের যে ওয়াই আছে সেটা দেখবো, 23 42 232 ডিভাইডেড বাই 20 88 205। পিসিআর কি বলছে 1.82, 1.12, ঠিক আছে। তখন পিসিআর নর্মাল, পিসিআর নিয়ে কোনো সমস্যা নেই। পিসিআর বুলিশ, পিসিআর 1 থেকে 1.34 অবধি হচ্ছে মার্কেট বুলিশ সেন্টিমেন্ট থাকবে, ঠিক আছে, মার্কেট বুলিশ সেন্টিমেন্ট থাকবে। কিন্তু আমরা কালকে প্ল্যান করব not bullish, তার কারণ এখানে একটা রেজিস্ট্যান্স জোন আছে, প্লাস হচ্ছে প্রো হচ্ছে সেল করেছে, অর্থাৎ এখান থেকে আমরা শুধু জাস্ট পিসিআর দেখে আমরা ডিসাইড নেব না। পিসিআর যদি কালকে হালকা গ্যাপ আপ খুলে তাহলে কিন্তু পিসিআর ডেটাও চেঞ্জ হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে আমাদের এখান থেকে কিন্তু একটা রিজেকশন আসতে পারে, ঠিক আছে। তো কালকের প্ল্যান এই পর্যন্তই, আবার কালকে আবার সোমবারের প্ল্যান কাল করব। ধন্যবাদ।